পরিবহন মালিক সমিতি এবং বগুড়া জেলা যৌথ কমিটির উদ্যোগে বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানে সম্মানিত সভাপতি এবং আজকে যার জন্য আমরা এই বিদায়ী অনুষ্ঠান অনুষ্ঠিত করছি, যে মানুষটি সকলে মিলে আজকে তাকে আমরা সংবর্ধনা দিলাম, স্মারক দিলাম, সেই মানুষটি আমাদের বর্তমান বগুড়া জেলা পুলিশ সুপার এবং পদোন্নতি পাওয়া প্রাপ্ত এডিশনাল ডিআইজি জনাব সুদীপ কুমার চক্রবর্তী। উপস্থিত রয়েছেন আমাদের সহকারী পুলিশ সুপার ট্রাফিক, উপস্থিত আমার মালিকবৃন্দ, সামনে আমার শ্রমিকবৃন্দ, সকলের প্রতি সাংবাদিকবৃন্দ, পুলিশের কর্মকর্তাবৃন্দ, সকলের প্রতি জানাই সালাম, আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মের প্রতি জানাই আদাব। আপনারা জানেন যে বগুড়া মোটর শ্রমিক ইউনিয়নের 11 বছর পর যখন আমাদের এই বগুড়াতে আমাদের আজকের বগুড়া পুলিশ সুপার মহোদয় জয়েন করেছিলেন, এই বগুড়া মোটর শ্রমিক ইউনিয়নের নির্বাচন একটি চ্যালেঞ্জ ছিল। সেই চ্যালেঞ্জকে মোকাবেলা করে তিনি আজকে বগুড়ায় পা দিয়ে চ্যালেঞ্জ মোকাবেলা করে সেটাকে সাফল্যমণ্ডিত করেছেন। আজকে তিনি যাচ্ছেন, যাওয়ার আগে চারটি চ্যালেঞ্জ মোকাবেলা করে উনি চলে যাচ্ছেন। বগুড়াতে আপনারা জানেন দুইটি জোড়া খুন, একটি আইএফআইসি ব্যাংক ডাকাতি, 85 কেজি গাঁজা উদ্ধার, বগুড়া জেল কারাগার থেকে চারজন যাবজ্জীবন ফাঁসির আসামি পলাতক। মহান রব্বুল আলামিন যাকে সম্মান দেন, তাকে এইভাবেই সম্মান দিয়ে তাকে ঊর্ধ্বতন হিসাবে তাকে পাঠান। আজকে দেখেন আপনারা, উনি এসেছেন, এসে সম্মানের সহিত বগুড়াতে গোটা বগুড়া জেলাকে এমনভাবে পরিচালনা করেছেন, আমাদের শ্রমিক মালিকদের তিনি এত ভালোবেসেছেন, এত কাজ করেছেন। আজকে আমরা তাকে বিদায় জানাচ্ছি। বিদায়ের বেলা আমরা বিদায় নাই, আমরা তাকে হারাই নাই। তিনি ঢাকায় জয়েন করবে, আমরা তার সঙ্গে একাধিকবার আমাদের প্রয়োজনে ইনশাআল্লাহ আমাদের সে বিশ্বাস রয়েছে।